আজকে আমি আছি চরফ্যাশন শিশু বিনোদন পার্কে, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন এক মজা। চলুন দেখি এই পার্কের প্রতিটি মুহূর্ত কিভাবে হাসি আর খুশি ছড়ায়। চরফ্যাশন শিশু বিনোদন পার্ক, যেটি ভোলা জেলার অন্যতম বিনোদন কেন্দ্র, যেখানে নানা ধরনের রাইড এবং আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যা শিশু, কিশোর এবং পরিবারের সদস্যদেরকে আনন্দ দেয়। এই পার্কটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। এখানে শিশুদের জন্য বিভিন্ন রাইড, খেলনা, সুইমিং পুল এবং প্রযুক্তি নির্ভর ভার্চুয়াল রাইডের ব্যবস্থা আছে। এটি শুধু শিশুদের জন্য নয়, বরং সব বয়সের মানুষের জন্য এটি একটি জনপ্রিয় স্থান। বিশেষ করে এখানে ছুটির দিনে মানুষের ভিড় জমে। আর এই পার্কটির লোকেশন হচ্ছে ভোলা জেলা চরফ্যাশন উপজেলা। আসলে আপনারা যদি জেকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার নামে অনেকেই চিনে, সেখানে আসলেই দেখতে পাবেন স্কোয়ারের পাশেই এই শিশু ও বিনোদন পার্কটি। আমি দেখতে পাচ্ছি কি বিশাল বড় এক রেল লাইন এবং স্টেশনও এখানেই। আরো দেখতে পাচ্ছি ব্রিজ, আরো দেখতে পাচ্ছি জেব্রা, আরো দেখতে পাচ্ছি দুজন বান্ধবীকে যারা একসঙ্গে রয়েছে, আর হাতে মনে হয় নারকেল। এই পার্কটিতে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যেখানে আপনি আসলে হারিয়ে যাবেন। আপনারা যদি 20 টাকা দিয়ে এই পার্কটিতে প্রবেশ করেন তাহলে আপনাদের টাকা কখনোই লস হবে না, আমি সেটার গ্যারান্টি দিয়ে বলছি। আমি এখন আছি স্টেশনের উপরে, আর ট্রেনটা কিভাবে চালাবে তা আপনাদেরকে ড্রাইভার ভাই দেখিয়ে দিবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রেল লাইন, এই যে রেল লাইন দেখেন, এই রেল লাইনটাকে দেখাও। সরি, ট্রেনটা আছে এই জায়গায়, আর ট্রেনের ড্রাইভার আছে এই জায়গায়। এবার এটা কিভাবে চালায়?
প্রথমে এই চাবিটা ঘুরাইতে হয়, নীল সুইচ, পরে এই লাল সুইচ, পরে অন দিতে হয়, পরে লাইটটা জ্বলে, পরে গাড়ি চলা শুরু।
হ্যাঁ, হ্যাঁ। দেখতে পাচ্ছেন শিশুদের ঘোরার জন্য এটা কি চরকার মতো শুধু ঘুরতেই রয়েছে। আর এই বিশাল বড় উঁচু চরকাতে আমি এখন চড়ে আপনাদেরকে দেখাবো।
এটা খুব লড়ছে, আমার তো খুব ভয় করছে। আমার এক্স, আমার গার্লফ্রেন্ড, আমাকে বাঁচাও। আমার বুক ধুকধুক করছে, আমি কখন নিচে পড়ে যাই সেই চিন্তায়।
দেখছেন কি বিশাল বড় এক জুতা, যেটা দেখে মনে হচ্ছে মেসি এবং নেইমারের জুতা। আর এখানে আরেকটি চরকাও রয়েছে, যেটি মানুষ হলে আর কি এটা ঘোরানো হয়। শুধু শিশুদের জন্যই এই পার্কটি নয়, আপনারা চাইলে ফ্যামিলি সহ এসে এখানে টাইম স্পেন্ড করতে পারবেন, ভালো সময় যাবে আপনাদের এখানে আসলে।
আমি এখন যাচ্ছি সুইমিং পুলের কাছে, আর এই সুইমিং পুলে বড় থেকে ছোট শুরু করে সবাই রাধাহাঁসের পিঠে একবার হলেও চড়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নেবেন, যত্ন নেবেন। Bye bye, take love.